নমস্কার বন্ধুরা, আমি স্বর্ণালী। তোমরা সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। দেখো, এটা ছিল বলতে পারো মধ্যবিত্ত মানুষের স্বপ্ন পূরণ, যাকে বলে একটা মানুষের মাথার গোজা ছাওয়া বা ঘর, এটাই সেটাই ছিল আমার বাপের বাড়ি। কিছুদিন আগে আমি গেছিলাম, তারই একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাপের বাড়িতে বাড়ির কাজ হচ্ছে, উপরে দিচ্ছে ছাদ, ছাদ ঢালাইয়েরও ভিডিওটা আছে, ছোট ছোট করে ক্লিপ করে রেখেছিলাম। চলো আমি দেখাই। এটাই হলো আমার ছোটোবেলার থেকে বড় হয়ে ওঠা, সেটা এটাই কি বলবো, আমি গ্রামের মেয়ে, আমি মানে কি বলতে ভালোবাসি, হ্যাঁ আমি গ্রামের মেয়ে। এ দেখো আমাদের দুটো ঘর, ছোট্ট দুটো ঘর, এ মানে এই ঘরেই আমি বড় হয়েছি। বাবা অনেক দিন পরে ছাদ দিচ্ছে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের স্বপ্ন পূরণ হচ্ছে বলতে পারো। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এই একটা আমাদের বড় ঘর, সামনে আর একটা বড় ঘর করেছে, ওটা হচ্ছে সিঁড়ি, মানে টোটাল তিনটে রুম। আর এই সাইডে আর একটা রুম আছে, আর <clears throat> ওটা হচ্ছে আমাদের রান্নাঘর, মানে আগের যে রান্নাঘর ছিল, এখন তো কাজ হচ্ছে, সব ভাঙা পড়েছে। আর এখন আমার বাবারা আপাতত আছে একটা ছোট্ট টিনের ঘর করে, এখানেই সবাই ওখানেই মানে খাওয়া দাওয়া সব কিছুই ওখানে হচ্ছে, এইভাবে অ্যাডজাস্ট করে আছে ওরা। আর এই দেখো সব জিনিসপত্র, বুঝতেই তো পারছো একটা বাড়ি তৈরি করা মানে প্রচুর কাজকর্ম, বাড়ি অগোছালো করা আছে। এটাই হচ্ছে ঘর, কোনো ডিজাইন না, সিম্পলি। বাপের বাড়িতে গেছিলাম, কি বলবো, বাবা বাড়িতে মুরগি ছিল, সেই মুরগির রান্না করছে মা, মুরগির ঝোল, কিছুটা আমিও হেল্প করেছি। এটাই ছিল ছোট্ট আমার ভিডিও। আর দেখো ছেলেমেলেগুলো খেলছে, ওরা তো মানে কি বলবো, কোথাও তো ওদেরকে বের করিনি, যেই একটু বাইরে বের হয় ওরা খুব আনন্দ করে। অনেক দিন পরেই এসেছি বাপের বাড়ি, প্রায় দু মাস পরেই আমি এসেছি বাপের বাড়িতে। এই দেখো খুব খুশি আছে ওরা, মানে নতুন নতুন জিনিস দেখছে। আর দেখো ব্রেক ট্রেক নিয়ে খেলা শুরু করে দিয়েছে। চলো আমাদের বাড়ির পিছনটাই দেখাই। এই যে আমাদের সাইডে রাস্তা, পিছনে একটা বল ফিল্ডের মাঠ আছে, ওই মাঠে প্রচুর স্মৃতি আছে, খেলাধুলো করা, বড় হওয়া, কি বলবো খুব ভালো লাগে, যেন খুব মিস করি সেই আগের ছোটোবেলার দিনগুলো। এটাই ছিল। আর তোমাদের সঙ্গে শেয়ার করব, যেদিনকে মানে ছাদ ঢালাই দিয়েছিল সেদিনকে আমি এসেছিলাম সকালবেলায়। আমার ভাই নেই, আমরা দুই বোন, ব্যাস এটাই হলো আমার বাবা মার সব, আমরা দুই বোনই। এই দেখো ছাদ ঢালাইয়ের দিন আমি পুজো করেছিলাম সকালবেলায় এসেই, আমি প্রথম পুজো করছি, আমি জানতামই না ছাদ ঢালাই কী কী লাগে, আমাকে বলে বলে দিচ্ছিলো, আমি সেটাই করেছিলাম। যে ওই সিমেন্ট বালি মাখানো না, ওইগুলো প্রথমে দিতে হয়, ব্যাস আমি দিয়েছি। মা বললো তুই বাড়ির বড় মেয়ে, তুই দিয়ে দে, ওইটাই ব্যাস আমি দিয়ে দিয়েছি। তারপরে মা দিয়েছিল, বোন দিতে পারেনি, ওর পরীক্ষা ছিল বলে ও পরীক্ষা দিতে চলে গেছিলো। চলো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। আর বলতে পারো গরিব মানুষের, মধ্যবিত্ত মানুষের স্বপ্ন পূরণ, তাই সেটাই শেয়ার করলাম। খুব আনন্দের মুহূর্তটা ছিল। যাই হোক, সে ছোট্ট ঘর হোক কিংবা মানে যেটাই হোক, সেটাই কিন্তু অনেক বড় একটা মানুষের কাছে, ছোট্ট করে। কিন্তু এটাই একটা আফসোস থেকে গেল, যদি বিয়ের আগে হতো তাহলে খুব ভালো হতো, অনেক কিছু ফুলের চারা লাগাতাম ছাদের উপরে, অনেকভাবে ডেকোরেশন করতাম। যাই হোক, খুব ভালো লাগলো।
আর এইগুলো বানাচ্ছিলাম টিফিন, যারা ছাদ ঢালাই দিয়েছিল তাদের জন্য টিফিন বানাচ্ছিলাম। মানে টিফিনে কিছু না, দুটো করে পাউরুটি, রসগোল্লা, কলা, এগুলো হালকা টিফিন। আর আমরা পয়সা ধরিয়ে দিয়েছিলাম, আর এগুলো এমনি আমাদের তরফ থেকে।